আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বিক্রমপুরের সে বিখ্যাত বাড়ি মিজানুর সিনহা সাহেবের মন্ত্রী বাড়ি। এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসেন ঘোরার জন্য, দেখার জন্য, প্রাকৃতিক দৃশ্য অবলোকন করার জন্য এবং মনোমুগ্ধকর পরিবেশ এখানে প্রশান্তি এনে দেয়। সবুজের ছায়া সমারোহ চারিদিকে, এত সৌন্দর্য, শান্তি আর শান্তি, সেটা নিজ চোখে দেখার জন্য এবং উপভোগ করার জন্য সারাদিনই পর্যটকরা আসতে থাকেন। বাড়ির ভিতরে এবং বাহিরের নিদর্শনগুলো খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। পুরা কাঁঠাল গাছের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত কাঁঠাল হয়েছে, এত সৌন্দর্য দেখতে মন কেড়ে নেয়। আপনারা যারা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, উপভোগ করতে চান, তাহলে মিজানুর সিনহা বাড়ি ঘুরে আসুন। দেখার মতো খুবই নিদর্শন রয়েছে এবং মিজানুর সিনহা সাহেবের বাড়ি রয়েছে এখানে, তার কার্যালয়। এখানে দুটো কাঠবাদামের গাছ রয়েছে, অনেক কাঠবাদাম হয়েছে। যারা নিজের চোখে না দেখছেন এসে দেখে যেতে পারেন। খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, চোখ জুড়িয়ে যায়, মন প্রাণ ভরে যায়। আসলে আমরা যারা শহরে থাকি অনেকেই আমরা গ্রামের দৃশ্য দেখতে পাই, এখানে আসলে সব কিছুই দেখা যাবে। এখানে গরুর খামার আছে এবং বড় বড় বিশাল বিশাল গরু আছে, যা গরুতে দুধ দেয়, যা আমরা দুধ খাই, গরু দেখি নেই বাস্তবে, কিন্তু এখানে আসলে বাস্তবে গরু দেখা যাবে। বিশাল আম বাগান রয়েছে, ছোট ছোট আম দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এখানে দুটি ঝর্ণা রয়েছে যা মনোমুগ্ধকর, প্রাণ জুড়িয়ে যায়। ফলের বাগান রয়েছে, ফুলের বাগান রয়েছে সারি সারি, যা মুগ্ধ করে দেয়। হ্যালো গাইস, এই সিনহা সাহেবের বাড়ির পাশে রয়েছে পদ্মা নদী, যা মন প্রাণ জুড়িয়ে দেয় এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার পর্যটক এখানে এসে ভিড় জমান। রূপ এবং সৌন্দর্য এবং এই নদীতে ঘুরে বেড়ানোর জন্য সারি সারিভাবে নৌকা রয়েছে, রয়েছে, এগুলা দিয়া নদী ঘুরে আসা হয় এবং এই দৃশ্য অবলোকন করা হয়। পশ্চিম আকাশে সূর্য ডুবে যাওয়ার দৃশ্য অনেকেই উপভোগ করেন। নদীর ঠান্ডা বাতাস হাওয়া গায়ে লাগান। বড় বস্তা ভরে বালু এবং পাথর রয়েছে যাতে নদী না ভাঙে, কিনারে দিয়ে এগুলা বাদ দেওয়া হয়। যারা পদ্মা নদীতে ঘুরতে চান নদী ট্রলার দিয়ে এবং নৌকা দিয়ে, তারা এই মিজানুর সিনহার বাড়ি উপভোগ করতে পারবেন এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা গ্রামীণ দৃশ্য দেখতে চান শহরে যারা, তারা আসতে পারেন, অথবা গ্রামেও যারা দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই দৃশ্য অবলোকন করার জন্য, দেখার জন্য। জন্যই এই পর্যটকদের জন্য এখানে খোলা থাকে। এরা ঠিকানা হচ্ছে কলমা থেকে দশ টাকা ভাড়া নেয় মিজানুর সিনহা বাড়ির সামনে পৌঁছে দেবেন এবং সাথে আছে পদ্মা নদীর সৌন্দর্য। বাড়ির ভিতরে প্রায় ছয়টি পুকুর কাটা আছে, পুকুরের সৌন্দর্যগুলো অনেক সুন্দর এবং চারিদিকে সারি সারি গাছ লাগানো রয়েছে। এখানে আসলে যার মন খারাপ থাকবে তার মনও ভালো হয়ে যাবে। বন্ধুরা আসুন আমরা ছেলে মেয়েদের নিয়ে পুরো পরিবার নিয়ে এখানে আমরা ঘুরে আসি এবং দেখে আসি মিজানুর সিনহার বাড়ি কি প্রাকৃতিক দৃশ্য, কি সৌন্দর্য। বাংলার রূপ দেখিনি, দেখেছি আমার গ্রামের রূপ, প্রাকৃতিক সৌন্দর্য। বড় বড় বিশাল বিশাল কাঠ গাছ রয়েছে, সৃষ্টি গাছ রয়েছে, পাশে দোকানও রয়েছে, ফুচকার দোকান রয়েছে, এই দোকান রয়েছে, মানুষের সুবিধার জন্য অনেক প্রকারের জিনিসপত্র রয়েছে। আল্লাহ হাফেজ।